প্রয়াত হলেন বিশিষ্ট সাংবাদিক ও নাট্যকর্মী দেবাশীষ বিশ্বাস। কোচবিহারের বিশিষ্ট সাংবাদিক ও নাট্যকর্মী দেবাশীষ বিশ্বাস প্রয়াত হলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র 40 বছর। তিনি বাবা, মা, স্ত্রী ও এক পুত্র সন্তান রেখে গেছেন। তার এই অকাল প্রয়াণে গভীর শোকের ছায়া নেমে এসেছে কোচবিহারের সাংবাদিক মহল, নাট্যজগৎ ও সংস্কৃতি মহলে। গত 19শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেবাশীষ বিশ্বাস হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তিনি কিডনির সমস্যা সহ একাধিক শারীরিক জটিলতায় ভুগছিলেন। এরপর তাকে দ্রুত কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। টানা 6 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করার পর 25শে ফেব্রুয়ারি তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দেবাশীষ বিশ্বাস, যিনি সবার কাছে ভাটু নামে পরিচিত ছিলেন, কোচবিহারের একজন বিশিষ্ট সাংবাদিক ছিলেন। তিনি জেলার এক জনপ্রিয় দৈনিক সংবাদপত্রে সাংবাদিক হিসেবে কাজ করতেন। শুধু সংবাদকর্মী হিসেবেই নয়, চিত্র সাংবাদিক হিসেবেও তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। সংবাদ সংগ্রহের পাশাপাশি তিনি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গেও যুক্ত ছিলেন। তার আরেকটি বড় পরিচয় ছিল নাট্যজগতের সঙ্গে তার গভীর সংযোগ। তিনি কোচবিহারের বিভিন্ন নাট্যগোষ্ঠীর সঙ্গে জড়িত ছিলেন এবং নাট্যকর্মী হিসেবে অত্যন্ত সক্রিয় ছিলেন। তার অভিনয় কোচবিহারের সাংস্কৃতিক পরিমণ্ডলে বিশেষভাবে সমাদৃত ছিল। নাট্যশিল্পের প্রতি তার ভালোবাসা ও নিষ্ঠা তাকে এই জগতে এক বিশেষ স্থান এনে দিয়েছিল। দেবাশীষ বিশ্বাসের অকাল প্রয়াণে কোচবিহারের সাংবাদিক মহল শোকাহত। অনেকেই বলেছেন তিনি ছিলেন সদা হাস্যময়, পরিশ্রমী ও নিষ্ঠাবান সাংবাদিক। তার অক্লান্ত পরিশ্রম, দায়িত্ববোধ এবং মানবিকতা তাকে সবার কাছে প্রিয় করে তুলেছিল। সাংবাদিকতার পাশাপাশি তিনি ছিলেন একজন চিত্র সাংবাদিক, যার তোলা ছবি বহু মানুষের মনে জায়গা করে নিয়েছে। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই কোচবিহারের সাংবাদিক ও সংস্কৃতি মহলে শোকের ছায়া নেমে আসে। অনেকেই সামাজিক মাধ্যমে শোক প্রকাশ করেছেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। একজন প্রতিভাবান সাংবাদিক ও নাট্যকর্মীর এই অকাল প্রয়াণ নিঃসন্দেহে কোচবিহারের সাংস্কৃতিক ও সাংবাদিক মহলে এক অপূরণীয় ক্ষতি। তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে আর তার কাজ ও সৃষ্টির মধ্যে তিনি চিরকাল বেঁচে থাকবেন।
সত্যি বলার কোনো ভাষা নেই। আমরা মানে ভাবতেই পারছি না যে এত জলজ্যান্ত একটা ছেলে, যার সঙ্গে আমরা সমস্ত জায়গায় কাজে যেতাম, প্রেস ক্লাবের নির্বাচন, খবর সংগ্রহ, ভিভিআইপি যারা আসছে তাদের সঙ্গে একসঙ্গে গিয়ে খবর করা, অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে তার ইয়েতে। কিন্তু আমরা ভাবতে পারছি না, আমরা শোকাহত। কোচবিহার প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা প্রত্যেকেই শোকাহত, বলার কোনো ভাষা নেই। কি ভাষা জানাবো যে এই অকালে যে চলে যাবে আমরা কিন্তু কোনোদিনই ভাবতে পারিনি, স্বপ্নেও এটা ভাবতে পারিনি। যাই হোক, এই ঘাটতি কি করে পূরণ হবে সেটা আমরা জানি না।
ভাটুদার সঙ্গে তোমার একটা বিশেষ স্মৃতি যদি মনে পড়ে, একটু যদি বলো আমাদের।
না, সত্যি আমরা অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আমরা খবর সংগ্রহ করতে যেতাম, ভিভিআইপি যারা ছিল, প্রধানমন্ত্রীর সভা, মুখ্যমন্ত্রীর সভা। তো একটা লেটেস্ট ঘটনা আমার মনে আছে যে তার ভাষণের আগেই ভাটুর মোটামুটি খবর লেখা কমপ্লিট হয়ে যেত। হ্যাঁ, এটা কিন্তু আমরা উপলব্ধি করেছিলাম। কিন্তু পরে ফিরে এসে দেখতাম যে খবরের সঙ্গে কিন্তু অনেকটাই মিল রয়েছে এবং সে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর ভাষণের আগেই সে খবর করে বেরিয়ে আসতো। এরকম আমার অনেকবারই হয়েছে, দেখেছি। কিন্তু পরবর্তী দেখা গেছে যে খবর যখন ওর খবরটা দেখছি আমরা, তো মোটামুটি সিমিলারই থাকছে। হ্যাঁ, এটা আমার মনে আছে। সব থেকে বড় ব্যাপার হলো এই শেষ কিছুদিন একটু উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছিল, তার সঙ্গে সেইভাবে আমাদের একটা যোগাযোগ হয়ে উঠতো না। বিভিন্ন জায়গায়, কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় যেত এবং সবথেকে বড় ব্যাপার হলো যারা অসহায় থাকতেন তাদের পাশে কিন্তু দাঁড়াতেন। আজকেই একজন ফোন করে বলছিল, আলিপুরদুয়ারের এক বিশিষ্ট সাংবাদিক, তিনি বাইক দুর্ঘটনায় সামান্য আহত হয়েছিলেন। এই খবর পেয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের দেবাশিস চলে গিয়েছিল তাকে দেখার জন্য। এটাও কিন্তু আজকে তিনি ফোন করে আমাকে জানালেন। সত্যি আজকের দিনটা কিন্তু মানে ভোলবার নয়। কী করে যে তার এই শূন্যতা আমরা কাটিয়ে উঠবো সেটাই এখন দেখছি আর কি, সেটাই ভাবছি।
নাম পরিচয়টা একটু বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে অনুপম সাহা, সভাপতি, কোচবিহার প্রেস ক্লাব।
নাম পরিচয়।
বলার কোনো ভাষা নেই। ভাটুর এই অকাল প্রয়াণ আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। ও মানে সত্যি মানে খুবই পরোপকারী ছেলে ছিল। মানে কারো যদি আপদ বিপদ হতো, কোনো কিছু হতো, ও রাত হোক যত রাত্রে 1:30 2টা 3টে ভাটুকে যদি কেউ ডাকতো, শুধু শুধু কোচবিহার না, যদি দিনহাটা হতো, তুফানগঞ্জ হতো, যে কোনো জায়গা, মাথাভাঙা, যে কোনো জায়গা ও চলে যেত। ও রাত বেরাত কোনো সময় দেখতো না। প্রচণ্ড পরোপকারী ছেলে ছিল। তা ভগবান ওকে এইভাবে এত তাড়াতাড়ি নিয়ে গেল, এটা আমরা ভাবতে পারছি না। আমরা চাই ও ওপরে ভালো থাকুক, শান্তিতে থাকুক, এটি বলার আছে।
বিষয় হচ্ছে আজকে মানে সত্যি মানে বলার ভাষা নেই আমাদের। আজকে দেবাশিস বিশ্বাস আমাদের সহকর্মী, তার এই কম বয়সে, অর্থাৎ আমাদের একদম মানে একসঙ্গে আমরা কাজ করতাম। 2008 সালে যখন আমি সাংবাদিকতায় এখানে কাজ শুরু করি, সেই সময় তার সঙ্গে পরিচয়। আমি একটা লোকাল চ্যানেলে কাজ করতাম এবং সেও তখন একটি সাপ্তাহিক পত্রিকায় ছবি করতো, ইয়ে করতো এবং খবর লিখতো। সেই জায়গার থেকে পরিচয়, 2008 থেকে সেই জার্নিটা আজকে 2025, কিন্তু আমরা কখনোই ভাবিনি এই ধরনের একটা ঘটনা ঘটবে, কখনোই কাম্য ছিল না। কিন্তু এটা হয়তো বিধাতার একটা পরিহাস। হ্যাঁ, এখন মানে বলার মতো ভাষা নেই, আমাদের মধ্যে বলার মতো ভাষা নেই। আজকে আমরা প্রত্যেকেই শোকাহত এবং আমরা কামনা করি যে দেবাশিসের পরিবার এবং প্রত্যেকেই যেন মানে জোর পায় আগামী দিনগুলো চলার। এর থেকে আর কিছু বলার নেই।
দাদার সঙ্গে তো কাটানো অনেক স্মৃতি আছে, যদি একটা স্মৃতি বলো আমাদের।
স্মৃতি অনেক আছে, আমরা একসঙ্গে বহু কাজে গেছি, বহু কাজ একসঙ্গে করেছি, বহুদিন। বলতে গেলে নির্দিষ্ট করে একটা বলার মতো কিছু নেই, কারণ আমাদের সকাল শুরু হতো একসঙ্গে ঘুম থেকে ওঠার পরে আমরা যখন কাজে বেরাতাম তখন থেকে শুরু করে রাত পর্যন্ত একসঙ্গে কাটানো, প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে একসঙ্গে কাটানো, অর্থাৎ আলাদা করে বলার কিছু নেই, প্রত্যেকটা মুহূর্তই স্মৃতি।
দেবাশীষ বিশ্বাস, ভাটু বলেই সবাই পরিচিত সমস্ত জেলাতে। সাংবাদিকদের খুব প্রিয় এবং সকলের খুব প্রিয় মানুষ ছিল ভাটু। এবং তিনি খুব অল্প বয়সে তার অকাল প্রয়াণে সাংবাদিকরা তো বটেই, কোচবিহারের বহু মানুষ তারা মর্মাহত। এবং আমরা আশা করিনি যে এত কম বয়সেই ভাটু চলে যাবে। এবং তার পরিবারের প্রতি যারাই আছেন পরিবারের সকলকে আমাদের সাংবাদিকদের তরফ থেকে সমবেদনা এবং আমরা সবসময় চেষ্টা করব তাদের পাশে থাকার।
ভাটুদার সঙ্গে কাটানো একটা স্মৃতি যদি একটু বলো।
হ্যাঁ, ভাটু তো অ্যাকচুয়ালি খুব ভালো ফটোগ্রাফার ছিল। তো যখনই কোনো ভালো জায়গায় দেখতো যে ভালো পেছনে ওর মনে হতো, ওর অ্যাঙ্গেলে মনে হতো যে ভালো কিছু আছে, তখন সে আমাকে শুধু নয় অনেককেই বলতো ওখানটায় দাঁড়াও, তোমার একটা ছবি তুলে দিই। পরে সেই ছবি পাঠিয়েও দিত নিজেই। এবং সেই ছবি এখনও অনেকের আমাদের সাংবাদিকদের বা অন্যান্য যারা আমরা যাই না তাদের কিন্তু ফেসবুক ওয়ালে ওয়ালে এখনও ঘুরছে। তাই আমরা শোকস্তব্ধ এবং আমাদের কোনো বলার ভাষা নেই অ্যাকচুয়ালি, এত কম বয়সে তিনি চলে গেলেন।
আপনার নাম?
আমার নাম দেবাশীষ চক্রবর্তী।